মালয়েশিয়ার ex prime minister Doctor Mahathir মোহাম্মদের যখন first heart attack হয়, তখন ওনাকে বলা হয়েছিল আমেরিকা, ইউরোপ গিয়ে open heart surgery করার জন্য। উনি যাননি। কয়েকবার prime minister doctor Mahathir মোহাম্মদের হার্ট অ্যাটাক হয়েছিল। Open heart surgery সহ সব Treatment করেছিলেন নিজের দেশে। আর আমাদের প্রাইম মিনিস্টার বলে ভিসা ইজি করে দিয়েছে, যান ওই দেশে গিয়ে Treatment করে আসেন। প্রাইম মিনিস্টার দেশের মানুষের কথা ভেবে বলেছেন, যে দেশে মুসলমানি করতে গিয়ে শিশু মেরে ফেলা হয়, যে দেশে এন্ডোস্কোপি করতে গিয়ে ভুল ট্রিটমেন্টে রোগী মারা যায়, যে দেশে ডাক্তাররা ডিম স্যাম্পল হিসাবে নেন ফার্মাসিউটিক্যাল কোম্পানি থেকে। প্রাইম মিনিস্টার যা বলেছেন উনি জেনে শুনে বুঝে বলেছেন। তবে বাংলাদেশের প্রাইম মিনিস্টার এ কথা বলবেন, এটা বিশ্বাস হয় না। আমাদের পদ্মা সেতু আছে, ফ্লাইওভার আছে, টানেল আছে, স্যাটেলাইট আছে, মেট্রো রেল আছে, কি নেই আমাদের? আমাদের দেশের ডাক্তাররা America, Australia, Canada, Europe, ইংল্যান্ডে world class treatment দিচ্ছেন। কেন আমাদের প্রধানমন্ত্রী বলবেন ভিসা প্রসেস ইজি করে দিয়েছে, Treatment করতে অন্য দেশে যেতে ইজি হবে? এটা একজন এমন world class successful prime minister থেকে শুনতে ভালো লাগেনি। Honourable prime minister বলতে পারতেন, দেশে ভালো ডাক্তার আছে, ভালো হসপিটাল আছে, প্রয়োজনে আরও ভালো ট্রিটমেন্টের ব্যবস্থা করা হবে, ট্রিটমেন্টের জন্য কাউকে অন্য দেশে যেতে হবে না। অনারেবল প্রাইম মিনিস্টারের কথায় আমি অবাক। কেন আমাদের ট্রিটমেন্টের জন্য অন্য দেশে যেতে হবে? তাহলে কি আমাদের দেশের ট্রিটমেন্টের মান খারাপ? আমাদের দেশের ডাক্তারদের এনাফ নলেজ নেই? আমাদের দেশের মেডিসিন খারাপ? সবাই চিৎকার করে করে বলে দেশ ডিজিটাল হয়েছে। ডিজিটাল মানে কি শুধু মোবাইলে ফেসবুক ইউজ করা? কি ডিজিটাল হয়েছে দেশ? যদি একটা দেশের প্রাইম মিনিস্টার বলে ভিসা সহজ করা হয়েছে, ট্রিটমেন্টের জন্য বিদেশ যান, তাহলে দেশের কতটুকু প্রগ্রেস হলো? দেশের কি উন্নয়ন হলো? কোথায় আছি আমরা? আমরা কতটা সেফ আছি?